আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটিকে horoscope বলে। horoscope বা কোষ্ঠী, আমরা যে kosthi bichar করি সেটা আসলে দেখতে এরকম। তো এটা দেখে আসলে কি জানা যায়? আমার সামনে কি কি তথ্য আছে দেখেন, নাম আছে, এটা জাস্ট মানে নাম, এটা অন্য কোনো কাজের না। মূল তথ্যটা হচ্ছে এই যে এটা পাঁচ তারিখ সাত মাস দুই হাজার ছয় সকাল এগারোটা তিরিশ মিনিট বুধবার, ঠিক আছে। এইটুকু এইটুকু তথ্যই আসলে একটা horoscope জানানো মানে তৈরির জন্য যথেষ্ট। তো এখন আমি হরোস্কোপটা থেকে আসলে কি জানাতে চাচ্ছি, আমি আসলে জানাতে চাচ্ছি যে একটা horoscope দেখে একটা ব্যক্তি সম্পর্কে কতটুকু তথ্য জানা যায় সেই সম্পর্কে। তো সংক্ষিপ্তভাবে আমি জানাবো আজকে যে এই horoscope দেখে আসলে কি কি তথ্য জানা যায়। দেখেন, প্রথমে লগ্ন কোথায় আছে সেটা দেখতে হয়। এই যে দেখেন এখানে লগ্ন লেখা আছে, এই যে এটা লগ্ন। লগ্ন মানে হচ্ছে ওই ব্যক্তি নিজে, এটা হচ্ছে তার শরীর। তো এখান থেকে স্টার্ট হবে তাহলে। তো এইটা বলার আগে আমি একটু বলি যে লগ্ন জিনিসটা আসলে কি। এই যে দেখেন, এটা হচ্ছে মেষ রাশি। তো এটা এখানে বৈশাখ মাস হচ্ছে এই ঘরটা, সূর্য, এই যে এই সূর্য প্রতি প্রতিটা ঘরে এক মাস করে থাকে। তো শুরু হয় এখান থেকে, বৈশাখ মাসে এখানে ছিল এক মাস, জ্যৈষ্ঠ মাসে এখানে ছিল এক মাস, আষাঢ় মাসে এখানে ছিল এক মাস। তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, তার মানে এই যে জাতিকা, ওর যে জন্ম সেই সময় কিন্তু আষাঢ় মাস ছিল, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, কারণ সূর্য কিন্তু এইখানে আছে, এই যে এইখানে থাকার কারণে আষাঢ় মাস, এটা নিশ্চিত। তাহলে এরপরে লগ্ন কিভাবে নির্ণয় হয়? এখন আষাঢ় মাসে সূর্য তো এই ঘরে ছিল, তো এখানে সূর্য এখানে থাকার পরে প্রতি দুই ঘন্টার অন্তর অন্তর সূর্য কিন্তু এই একটা পাক দেয়, প্রতিদিন একটা করে পাক দেয়, তারপরে একটু করে সরে যায়, পরের দিন আবার এক পাক দেয়, আবার একটু সরে যায়, এরকম করে করে তিরিশ দিন এক ঘর থেকে একটু একটু করে সরতে সরতে সরে মানে পরের ঘরে চলে আসে, তিরিশ দিন সময় নেয়। তো এই যে সূর্য যখন ভোর ছয়টা ছিল, ছয়টা থেকে আটটা পর্যন্ত এই ঘরে ছিল, আটটা থেকে দশটা পর্যন্ত এই ঘরে ছিল, দশটা থেকে বারোটা পর্যন্ত এই ঘরে ছিল, ঠিক আছে। এইভাবে আর কি লগ্নটা আসলে এইখানে, অর্থাৎ তার যখন জন্ম হয়েছে তখন কিন্তু এই যে সকাল সাড়ে এগারোটা, অর্থাৎ এই যে এইখান থেকে এই যে সূর্য এখানে আসতে আসতে সাড়ে এগারোটা হয়েছে, তারপরে এদিকে এসে এদিকে এসে এরকম করে ঘুরতে ঘুরতে তারপরে তাই আহ আবার সূর্য ওখানে গিয়ে পৌঁছাবে, অর্থাৎ ভোর হয়ে যাবে, আবার এই হবে, ঠিক আছে। এরকম করে আসলে মূলত লগ্নটা হচ্ছে এখানে, অর্থাৎ তার যখন জন্ম হয় সূর্য এখানে ছিল, ঠিক আছে। এই হচ্ছে লগ্ন। এখন লগ্ন যেটা, ওইটা হচ্ছে জাতিকার দেহ। তো লগ্নে কে বসে আছে? কেতু। কেতু হচ্ছে একটা অন্ধকার গ্রহ, ধোঁয়াশা গ্রহ। তার মানে যেহেতু জাতিকার মাথা, এটা মাথা নির্দেশ করে বা জাতিকার নিজেকে নির্দেশ করে, সুতরাং সে মানসিকতায় কিরকম হবে? ধোঁয়াশা প্রকৃতির, অর্থাৎ সবসময় একটা কনফিউজিং ক্যারেক্টার হবে, যে কোনো কিছুর প্রতি ধোঁয়াশা দেখতে পাবে, নেগেটিভিটি আগে দেখতে পাবে, হম হতাশা ভিতরে থাকবে। তবে এইটার যেহেতু কেতু হচ্ছে সহনশীল গ্রহ, তার কারণে সে সবকিছু সহ্য করতে জানবে। এতটুকু বোঝা গেল যে সে অবশ্যই সহনশীল হবে, কিন্তু মানে পিছু টান থাকবে সব কাজে, রিস্ক নিতে চাইবে না। এবার দুই নম্বর ঘর সম্পদের ঘর। দুই নম্বর ঘরে কিন্তু দেখা যাচ্ছে দুটো গ্রহ বসে আছে, তার মানে তার অবশ্যই অনেক টাকা পয়সা সম্পত্তি থাকবে, ঠিক আছে। তারপর তিন নম্বর প্রচেষ্টার ঘরে কিছু নাই, চার নম্বর সুখ, এই ঘরে কিছু দেখা যাচ্ছে না, পঞ্চম প্রতিভার ঘরে কিছু নাই, ষষ্ঠ শত্রু ঘর এখানে কিছু নাই, সপ্তম ঘর, সপ্তম ঘরে রাহু বসে আছে, তার মানে তার যে বিবাহিত জীবন, বিবাহিত জীবন কিন্তু সুখের হবে না, এটা বলে দেওয়া যায়। তার মানে তার বিবাহিত জীবন সুখের না, ঠিক আছে। এবার অষ্টম ঘরে কিছু নাই, নবম ঘর ভাগ্য ঘর, ভাগ্য ঘরে কিন্তু একটা গ্রহ বসে আছে, তার মানে তার ভাগ্য কিন্তু খুব ভালো। এখানে দেখলাম তার সম্পদ অনেক, আবার এখানে দেখলাম তার ভাগ্য খুব ভালো, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে কিন্তু ভাগ্য খুব ভালো এবং সম্পদ আছে, তার মানে বড় লোক, এটা বোঝা যায়। দশম কর্মঘর, কর্মঘরে কিন্তু একটা গ্রহ দেখা যাচ্ছে, রবি বসে আছে, তো তার মানে কর্মও ভালো তার কর্মক্ষেত্র। এরপর হচ্ছে একাদশ ঘর, লাভের ঘর, লাভের ঘরে কিন্তু তিনটা গ্রহ দেখা যাচ্ছে, আয়ের ঘর। তার মানে যেহেতু তার সম্পদের ঘরে অনেক গ্রহ, লাভের ঘরে অনেক গ্রহ, মানে আয়ের ঘরে অনেক গ্রহ, ভাগ্য ঘরে একটা গ্রহ আছে, তার মানে কিন্তু কর্মঘরেও গ্রহ আছে, তার মানে বলা যায় যে এই কিন্তু মানে বড় লোক। এই যে ব্যয়ের ঘর, ব্যয়ের ঘরে কোনো কিছুই নাই, তার মানে হলো এই জাতিকা নিশ্চিত বড় লোক। তো কিভাবে আমি এটা নির্ণয় করলাম? সম্পত্তির ঘরে, এটা হচ্ছে সম্পদের ঘর, দুই নম্বর ঘর সবসময় সম্পদের ঘর হয়, তো এটা হচ্ছে এক দুই, এই যে দুই নম্বর ঘরে সম্পদের ঘর এবং এগারো নম্বর ঘর, এই যে এগারো নম্বর ঘর হচ্ছে আমরা বলি না একাদশে বৃহস্পতি, একাদশ মানে এই যে সে একাদশ ঘর, একাদশে অনেক সময় বৃহস্পতি থাকে, বৃহস্পতি থাকলে আমরা বলি সুসময় তার। তো একাদশে শুধু বৃহস্পতি থাকবে এমন না, বুধ শনি মঙ্গল এরাও কিন্তু অনেক ভালো ভালো প্ল্যানেট। তো এখানে কিন্তু তিনটা গ্রহ বসে আছে, অবশ্যই একাদশে বৃহস্পতি থাকাচ্ছে তিনটা গ্রহ থাকা আরো বেশি শক্তিশালী সংযোগ, তার মানে তার ইনকাম কিন্তু অনেক। এর থেকে স্পষ্ট হয়ে যায় যেহেতু ভাগ্যবান এই ঘরটা নবম ঘর, নবম ঘর পিতাকেও নির্দেশ করে, তো পিতার ঘর, ঘরে যেহেতু একটা গ্রহ আছে এবং শুক্রের নিজস্ব ঘর, স্ট্রং ঘর, তার মানে তার পিতা প্রতিষ্ঠিত ব্যক্তি, তার সম্পত্তির ঘরে দুটো গ্রহ, আয়ের ঘরে তিনটা গ্রহ, এর মানে সে অবশ্যই বড় লোক, এটুকু বোঝা গেল। কিন্তু জাতিকার লগ্নে কেতু এবং সপ্তমে রাহু থাকার কারণে তার বিবাহিত জীবনটা কিন্তু সুখের হবে না, এতটুকু বোঝা যাচ্ছে। আর অন্যান্য ক্ষেত্রে সমস্যা দেখছি না, শুধুমাত্র এই ক্ষেত্রটাই সমস্যা। তার সকল ক্ষেত্র ভালো থাকলেও তার মূল সমস্যা রয়েছে কোথায়? মূল সমস্যা হচ্ছে তার বিবাহিত জীবনে। আর বিশেষ কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তবে এখানে মঙ্গল নিচস্থ আছে, অর্থাৎ মঙ্গল এই ঘরে আসলে নিচস্থ হয়ে যায়, তার কারণে আমি এই যে লাল চিহ্ন দিয়ে রেখেছি। তো মঙ্গল আর এই শনি দুইজন শত্রু, যেহেতু শনি এখানে বসে আছে মঙ্গলের সাথে এবং মঙ্গল নিচস্থ, তার মানে হচ্ছে জাতিকার জীবনে আহ বিভিন্ন রকমের ফাড়া, বিশেষ করে অপারেশন সংক্রান্ত, মানে মঙ্গল সবসময় রক্ত সংক্রান্ত, রক্তপাত ঘটায় বেশি, আর শনি হচ্ছে হাড় সংক্রান্ত সমস্যা সৃষ্টি করে। যেহেতু শনি মঙ্গল একত্র হয়েছে, তার মানে তার জীবনে হাড় সংক্রান্ত বা অপারেশন বা রক্ত ঘটিত এরকম কোনো সমস্যা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু এটা তার লাভের ঘরে আছে, লাভের ঘরে যা থাকে তাই তার জীবনে লাভ হয়, সুতরাং সে অবশ্যই এই জিনিসগুলো জীবনে লাভ করবে, হুম, এতটুকু কিন্তু মানে আন্দাজ করে বলা যায়। তো আমরা আজকে horoscope সম্পর্কে আপাতত এতটুকুই জানি। তো আমরা তাহলে এতটুকু তো জানলাম, এখন এর ভিতরে ভালো আর মন্দ কি কি আছে? আমি তো এতটুকু এটা বললাম যে তার জীবনে বিবাহিত জীবনে সমস্যা আছে, রোগ ব্যাধির বিষয় আছে। আবার বললাম যে সে সম্পদশালী, তার বাবা প্রতিষ্ঠিত, তার অনেক সম্পদ থাকবে, এগুলো বললাম। কিন্তু এখানে কিন্তু আর একটা সংযোগ আছে, বৃহস্পতি চন্দ্র সংযোগ হয়েছে। এই সংযোগটা ভালো। বৃহস্পতি চন্দ্র একত্রে থাকলে তার এই ভূ সম্পত্তি, মানে যেহেতু দুই নম্বরে আছে, তার ভয়েসটা সুন্দর হবে, মানে তার ভয়েসটা আকর্ষণীয় হবে। দুই নম্বর ঘর ভয়েসকে নির্দেশ করে। যাদের দুই নম্বর ঘর ভালো থাকে তারা শিল্পকলা বা নাট্যকলা বা এই সঙ্গীত এই জাতীয় ক্ষেত্রে ভালো করে থাকে এবং তারা অন্যদেরকে এই বিষয়ে আকর্ষণও করতে পারে। যেহেতু চন্দ্র বৃহস্পতি, তার মানে এই ক্ষেত্রে তার অবশ্যই উন্নতি আছে। তো আপাতত আজকে এতটুকুই শেয়ার করলাম, পরবর্তী পর্বে আবার নতুন কিছু বলবো। ধন্যবাদ সবাইকে।